Hello friends, good morning to all of you and welcome back to my channel Mee Time with Susmita. আজকে একটা দিন শুরু করছি তোমাদের সাথে আমার বারান্দার গাছ বাগান দিয়ে। দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম হয়ে রয়েছে। যেহেতু এখন সিজন নেই তাই সাইজটা একটু ছোট হয়ে গেছে। খুব বড় সাইজ এমনিতেও সিজন থাকতে হয়নি, কারণ আমি এটা পাকামো করে ছোট টবে একটা লাগিয়েছিলাম, তারপর টবটা চেঞ্জ করতে এটা একটুখানি ঠিকঠাক মতন হয়েছে। আর আজকে দেখো, এই যে আমাদের সুন্দরী, আমাদের শো স্টপার। সকালে উঠে এই গাছগুলোকে দেখলে ভীষণ মনে শান্তি আসে আমার। Hey guys, I am ready for the day. এটা আমার আজকের ড্রেস। ড্রেসটা ভালো করে তোমাদের দেখিয়ে দেবো। এখন নিজে শ্যুট করছি বলে দেখাতে পারছি না, তো পরে কাউকে দিয়ে বলবো একটু দেখিয়ে দিতে। তো আজকে আমরা একটু বাইরে যাচ্ছি সপরিবারে। পারপাস হচ্ছে কিছুদিন আগে আমাদের অ্যানিভার্সারি ছিল, ওয়েডিং অ্যানিভার্সারি, 3 বছর কমপ্লিট করেছি আমরা। তো সেই উপলক্ষে আজকে সবাই মিলে বাইরে যাচ্ছি। এ বাড়ির সবাই, আমার বাড়ির সবাই, সবাই মিলে একটা জায়গায় জাস্ট একটুখানি গেট টুগেদার করবো, সবাই মিলে মজা করব। তো চলো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো। বেরিয়ে পড়েছি আমরা এবার, চলো চা চা।
বনু টাকা।
আমরা সবাই বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা দিয়ে অনেকবার গেছি, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। আর যতবারই যাই মনে হয় যে যেহেতু ঘুরতে যাওয়াটা মনে অনেকটা আনন্দ থাকে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। তো বারবার এই রাস্তাটা তুলে ধরা সত্ত্বেও আজকে আর একবার তোমাদের সাথে যাচ্ছি, তাই শেয়ার করতে করতেই আছি। তো চলো আমাদের ডেস্টিনেশনে গিয়ে তারপরে মিট করছি।
না ঢুকবো কোনটা?
আগে গিয়ে, আগে গিয়ে এখান থেকে ঢুকতে হবে। ওরা তো চলে এসেছে।
এই ইকো পার্ক গেট নাম্বার 4 বাঁ দিকে দেখা যাচ্ছে।
হয়ে এ আমরা কোথায় এসেছি বাবু? আমরা কোথায় এসেছি আগে বলো?
Eco park.
Eco park. এই তো, এই তো, এ দেখো মিশরের মাথা দেখা যাচ্ছে পিরামিডের। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে যাবো। এই যে, এই যে পিরামিডটার কাছে, সোজা সোজা পিরামিড, পিরামিড।
আজকে সবাই মিলে ইকো পার্ক এসছি। জানি এই ভয়াবহ গরমে প্ল্যানটা একদমই ঠিক না, কিন্তু অ্যাকচুয়ালি এটা অনেক দিন আগেই করা, হয়তো পোস্টটা লেট করে আমি করছি ঠিকই, কিন্তু তখন ওই টাইমে ভীষণ গরম ছিল। তবুও সবাই একসাথে কোথাও যাওয়া হচ্ছে না, প্ল্যান হচ্ছে না, তো কাছাকাছির মধ্যে একটা জাস্ট অজুহাত করেই একটা প্ল্যান করে নেওয়া হয়েছে, যাতে সবার সাথে মিট করা হয়, কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যেতে পারে।
ওই ভূতের সামনে দাঁড়িয়ে পড় বাবু।
তো তাই <laughs> বেরিয়ে চলে এসেছি দুঃসাহস করে একটা বলা চলে।
আমাকে ধাক্কা মারছে।
তো চলো
এই দেখ, এটা কি দারুণ, এই পাখিটার পাশে দাঁড়িয়ে পড় বাবু। আমরা সবাই আছি। আমি ভেবেছিলাম একসাথে থাকবে, সবাই ফটো উঠতে যাবে।
প্যাকেট কমিয়েছে ওরা।
বাকি চারটে ওদিকে হবে।
আমরা সবাই মিলে চলে এসেছি ধামসা মাদল ট্রাইবাল রেস্টুরেন্টে।
হ্যাঁ নিয়ে না।
এরকম থালি অর্ডার করা হয়েছিল, অনেক রকমই থালি ছিল, তো যার যেরকম পছন্দসই আমরা এরকম অর্ডার করেছিলাম।
দাদা একটা এক্সট্রা থালা দেবেন তো বাচ্চাদের জন্য।
আর বাইরের দৃশ্যটা এতটাই সুন্দর, দেখতে পাচ্ছ এটা পুরো একদম, এটা কি বলে, ঢোল বলে না কি বলে।
আরে বাবা, আরে বাবা, কচি কচি লিচু।
বাবা আমাকে বললো এটা লিচু গাছ রে।
দোল খেলে কেমন লাগলো? চলো হয়ে গেছে, এবার যাই, এদিক দিয়ে বেরিয়ে যাই। সব মহিলাদের দল। মেশো আবার এরম করে ধরেছিল।
বন্ধু
হ্যাঁ
আজকে দরকার নেই বলে আমি হ্যাঁ
হ্যাঁ,
উঠলে তো আমাকে বসতে দেবে, সব সিনিয়র সিটিজেন।
টালিগঞ্জে এতদিন গল্প ছিল,
বাসে বসতে দেয় না, একজন কালো চুল কোনো লোককে দাঁড়িয়ে আছে, তাকে বাসে কেউ বসতে দেয় না।
আর বাবাকে তো তাই বলছে, মেট্রোতে বলছে আপনি সিনিয়র সিটিজেন উঠে পড়ুন।
সাদা চুল দেখলে সিটিজেন বলে বসতে দেবে,
বাবা বলছে না আমার হয়ে গেছে। বাবা তো চুলই পাকেনি, বসতে দিচ্ছিল না।
সিটিজেন পাকা চুল দেখে বসতে দেবে।
পাকা চুল দেখে বল ওই জন্য কালো কল।
আমাদের সবার আজকে ইকো পার্কে ধামসা মাদলের ট্রিপ ছিল, তো চলে এসেছি এবং হয়ে গেছে আমাদের। আর তার সাথে দেখতেই পাচ্ছ একটুখানি রং ফং খেলে নিয়েছি, যেহেতু সবাই ছিল। এবার চলো বেরোনো যাক। মা ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভারী শান্তি হয়েছে।
খাবার দাবার ঠিক ছিল? কেমন লাগলো আজকে ঘুরে?
দারুণ, গরমে এনজয়।
5টা
গরমে এনজয়। হ্যাঁ সত্যি আজকে খুব গরম ছিল। এই যে
বাজে।
সবাই মিলে এখন মনে হলো সামনের একটা ঝিল আছে, সেটা গিয়ে দেখা, এবং সুন্দর হাওয়া দিচ্ছে যেহেতু, ওখানে দাঁড়াতে বেশ সবার ভালোই লাগবে। তাই আমরা ওখানে গেলাম এবং ওখান থেকে চারপাশটা একটু ঘুরে দেখার ইচ্ছা হলো সবার, তাই একটুখানি ঘুরেও দেখছি। চল।
ইকো পার্ক জায়গাটা অনেকটা বড়, তো একদিনে পুরোটা কভার করা সবাই মিলে পসিবল না। তো সবাই মিলে একসাথে এনজয় করলাম, সারাটা দিন কিভাবে গল্প আড্ডার মধ্যে কেটে গেল বুঝতেই পারলাম না।
মানুষগুলো জ্ঞানী।
তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে please do like, share and subscribe. আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য stay tune, Mee Time with Susmita. Tata, take care.
এটা নেপালি ভাষা, চাইনিজ, জাপানিজ।